প্রিয় দর্শকবৃন্দ, বোরো মৌসুম বাংলাদেশের সবচেয়ে বৃহৎ একটি চাল উৎপাদনের মৌসুম। এই মৌসুমে আমরা দেখতে পাই যে বিশাল অংশ জুড়ে, অর্থাৎ জমির সবচেয়ে বেশি অংশ জুড়ে জমিতে বোরো মৌসুমে ধানের আবাদ হয়ে থাকে। বোরো মৌসুমে সবচেয়ে সমস্যা হলো যে উত্তরের দিকে শীত অর্থাৎ কোল্ড এবং খরা, এবং দক্ষিণের দিকে লবণাক্ততা, এবং মধ্যাঞ্চলে বিশেষ করে সিলেট অঞ্চলে, হাওর অঞ্চলে ফ্ল্যাশ ফ্লাডের সমস্যা থাকে। তাছাড়া বিস্তীর্ণ সমতল ভূমি, সেখানে ফেভারেবল এনভায়রনমেন্টের ফসল আমরা জাতগুলো চাষ করতে বলি। বোরো মৌসুমে কোন জাতগুলো চাষ করলে আপনি সবচেয়ে বেশি ফলন পাবেন এবং প্রতিকূল সহনশীল যে এলাকাগুলো আছে সেই এলাকাগুলোর জন্য কোন জাতগুলো সবচেয়ে বেশি পারফেক্ট, সেই জাতগুলো নিয়ে আমরা আলোচনা করব। আমরা আলোচনা করব কতদিন বয়সের চারা আপনি রোপণ করলে সবচেয়ে বেশি ফলন পাবেন। আমরা আরও আলোচনা করব যে ধানের রোগ এবং পোকামাকড় আপনি সহজে কীভাবে দমন করতে পারবেন এবং বোরো মৌসুমে সবচেয়ে সর্বোচ্চ ফলন পাওয়ার জন্য আপনাকে কোন দিকগুলো খেয়াল রাখতে হবে এ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে পাবেন। এবং আপনি কিভাবে এই বোরো ধান সংরক্ষণ করে পরবর্তী মৌসুমের জন্য বীজ হিসেবে রাখবেন এবং এই বীজ দিয়ে পরবর্তী মৌসুম আপনি চাষাবাদ করতে পারবেন বা আশেপাশে অন্য কৃষকের মাঝে বিক্রি করতে পারবেন, তা নিয়েও আলোচনা করব। আশা করি পুরো ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
বোরো শব্দটি সিলেটের বাউস শব্দ থেকে উৎপত্তি লাভ করেছে। রায়দা ধানের যেসব জাত রবি মৌসুমে চাষাবাদ হতো সেসব জাত পরবর্তীতে বৈশাখ মাসে ফুল দিতে শুরু করলে কালক্রমে সে জাতগুলো থেকেই বোরো মৌসুমের ধান সৃষ্টি হয়। বোরো মৌসুমের ধানগুলোতে সাধারণত আলোক সংবেদনশীলতা নেই। আলোক সংবেদনশীল কোনো জাতের ধান বোরো মৌসুমে আবাদ করা উচিত নয়। বোরো মৌসুমে সাধারণত জীবনকাল 150 দিন বা তার চেয়ে কম হলে সেগুলোর বীজ বপন করতে হবে অগ্রহায়ণ মাসের শুরুতে। আর যেসব জাতের জীবনকাল 150 দিনের বেশি সেগুলো বপন করতে হবে 15ই কার্তিক থেকে। এ সময় বীজ বপন করলে চারার উচ্চতা বেঁধে 35 থেকে 45 দিনের চারা রোপণ করলে ভালো ফলন পাওয়া যাবে। আর ভালো ফলন পাওয়ার জন্য আপনারা প্রতি গুছিতে একটি বা দুটি করে চারা দিবেন। আর বীজ রাখার জন্য প্রতি গুছিতে অবশ্যই একটি করে চারা দেবেন, তার বেশি নয়, তাহলে বীজের মান ভালো পাবেন। বোরো ধানের রোপণ 15ই মাঘের মধ্যে শেষ করা উচিত। দেশের দক্ষিণাঞ্চলে লবণাক্ত এলাকায় 1 থেকে 15ই নভেম্বরের মধ্যে বীজতলার চারা বপন করে 35 থেকে 40 দিনের চারা রোপণ করলে ভালো ফলন পাওয়া যায়। আপনারা উপরে তিনটি সারণী দেখতে পাচ্ছেন। এখানে জাতের নাম, বীজ বপনের সময়, চারার বয়স, কতদিন বয়সে চারা রোপণ করবেন, চারার দূরত্ব, একটি চারা থেকে আরেকটি চারার দূরত্ব, সারি থেকে সারির দূরত্ব সেন্টিমিটারে, এবং ফসল আপনারা কখন কাটবেন অর্থাৎ কর্তনের সময় দেওয়া আছে। এখানে বোরো মৌসুমে সবগুলো জাতেরই বীজ বপনের সময়, ফসল কর্তনের সময়, কতদিন বয়সে চারা রোপণ করবেন, এগুলো যদি আপনারা অনুসরণ করেন তাহলে অবশ্যই ভালো ফলন পাবেন। সারিতে ধান রোপণের সময় অবশ্যই সারিগুলো উত্তর দক্ষিণ মুখ বরাবর করবেন, তাতে করে আলো বাতাস সহজে চলাচল করতে পারবে। আরেকটি জিনিস, সেটি হলো যে লঘু করে ধান লাগাবেন। লঘু হলো 8 লাইন পর পর একটি লাইন ফাঁকা রাখবেন, তাতে করে আপনার ইন্টারকালচারাল অপারেশন এবং কীটনাশক প্রয়োগ এবং কারেন্ট পোকা দমনে এটি খুব আপনার সহায়ক হবে। কোন এলাকায় কোন ধরনের ধান রোপণ করলে আপনি সর্বোচ্চ ফলন পাবেন সেটি উপরে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে দুটি ছবি দেওয়া আছে। প্রথম ছবিটিতে যে এলাকায় সেচের পানির ঘাটতি আছে, অর্থাৎ উত্তরবঙ্গ খরা এলাকায়, অর্থাৎ স্বল্প জীবনকাল সম্পন্ন, তারা ধান চাষ করতে পারেন। এক্ষেত্রে আপনারা BR 1, BR 6, ব্রিধান 28, ব্রিধান 45, ব্রিধান 55, ব্রিধান 81 এবং ব্রিধান 86 চাষ করতে পারেন। আর যেসব এলাকার দীর্ঘমেয়াদী জীবনকাল 150 দিনের বেশি চাষ করবেন, অর্থাৎ উর্বর জমি রয়েছে, পানির ঘাটতি নেই, তারা চাষ করতে পারেন BR 14, BR 16, ব্রিধান 29, ব্রিধান 59, ব্রিধান 60, ব্রিধান 89, ব্রি হাইব্রিড ধান 1। আর আগাম জাত আছে দুইটি হাইব্রিড ধান, ব্রি হাইব্রিড ধান 2 এবং ব্রি হাইব্রিড ধান 3 এবং ব্রিধান 36 আরেকটি জাত আছে যেটি রংপুর এলাকা, পঞ্চগড় এলাকা, যেখানে ঠান্ডা সহিষ্ণু আগাম জাত, অধিক ঠান্ডার সময় চারা মারা যায়, সে এলাকার জন্য পারফেক্ট উপযোগী। আরও কিছু জাত আছে যেগুলো হাওর এলাকার জন্য উপযোগী, সেগুলো হলো BR 17, BR 18 এবং BR 19। আরও শিলাপ্রবণ এলাকার জন্য উপযোগী কয়েকটি জাত হলো BR 8, BR 9 এবং BR 14। এবং লবণাক্ত সহনশীল এলাকাগুলো খুলনা এবং পটুয়াখালী, বরগুনা, ভোলা এই এলাকার জন্য এবং সমুদ্র তীরবর্তী এলাকার জন্য পারফেক্ট জাত হলো যে ব্রিধান 47, ব্রিধান 61 এবং ব্রিধান 67। ব্রিধান 50 যার নাম বাংলামতি, ব্রিধান 63 যার নাম অনেকটা বালাম চালের মতো, এ দুটি ধান আপনারা চাষ করতে পারেন। তাছাড়া ব্রিধান 55 মৃদুমানের লবণাক্ততা, খরা ও ঠান্ডা সহনশীল এলাকার জন্য চাষ করতে পারেন, অর্থাৎ তিনটি বৈশিষ্ট্য আছে, গাছ সহনশীল। তাছাড়া ব্রিধান 58, ব্রিধান 68 এবং ব্রিধান 69 যে এলাকায় পানির অভাব নেই, উর্বর মাটি, সেখানে চাষ করতে পারেন। তাছাড়া ব্রিধান 64, ব্রিধান 74 এবং ব্রিধান 84 এই তিনটি হলো বোরো মৌসুমের জিঙ্ক সমৃদ্ধ ধান, অর্থাৎ সেখানে প্রতি কেজি চালের মধ্যে জিঙ্কের পরিমাণ 24 মিলিগ্রাম এবং 24.2 এবং 27.6 মিলিগ্রাম জিঙ্ক রয়েছে। ভালো ফলাফলের জন্য সার একটি অন্যতম নিয়ামক। বোরো মৌসুমের যে জাতগুলো দীর্ঘমেয়াদী জাত, অর্থাৎ 150 দিনের বেশি জীবনকাল, সেসব জাতের কিভাবে সার প্রয়োগ করবেন, ইউরিয়া, TSP, MOP, gypsum, দস্তা সেগুলো, এবং 150 দিনের কম অর্থাৎ স্বল্পমেয়াদী জাতের কিভাবে সার ব্যবস্থাপনা হবে সেগুলো কিন্তু উপরে দেওয়া আছে। অর্থাৎ 150 দিনের বেশি জাতের ক্ষেত্রে urea 40 KG, TSP 13 KG, MOP 12 KG, 22 KG, gypsum 15 KG এবং দস্তা 1.5 কেজি। এবং 150 দিনের কম জাতের ক্ষেত্রে urea 35 KG, TSP 12 KG, MOP 20 KG, sulphur 15 KG এবং জিঙ্ক 1.5 কেজি। আর যদি হাওর অঞ্চলে হয় তাহলে ইউরিয়া প্রতি বিঘা জমির জন্য 27 KG, 12 KG, 22 KG, 8 KG, 1.5 KG তিনটি কিস্তিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তিতে সবগুলো সার এবং 3 ভাগের 1 ভাগ ইউরিয়া, দ্বিতীয় কিস্তিতে পরবর্তী এক কিস্তি ইউরিয়া এবং তৃতীয় কিস্তিতে পরবর্তী এক কিস্তি ইউরিয়া প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি ধান রোপণের পূর্বেই শেষ চাষের সময়, আর দ্বিতীয় কিস্তি তার 15 দিন পর, তৃতীয় কিস্তি তার 15 থেকে 20 দিন পর প্রয়োগ করতে হবে। তাহলে আপনি ভালো ফলন পাবেন।
তাছাড়া উর্বরতার উপর ভিত্তি করে, অর্থাৎ বিভিন্ন ধরনের উর্বর মাটিতে আপনি ফলনের উপর ভিত্তি করে, অর্থাৎ 7.5 টন যদি ফলন পেতে চান তাহলে বিভিন্ন উর্বরতার মাটিতে কী ধরনের সার প্রয়োগ করবেন তার মাত্রা এখানে সারণীতে দেওয়া আছে। আর আপনি যদি 6 টন বা তার বেশি ফলন পেতে চান তাহলে বিভিন্ন উর্বরতার ভিত্তি করে কতটুকু সার দিবেন তারও মাত্রা এখানে দেওয়া আছে।
উপরের চিত্রে আপনার একটি আদর্শ বীজতলা দেখতে পাচ্ছেন। আদর্শ বীজতলা প্রশস্ত 1 মিটার হবে, লম্বায় 10 মিটার হবে এবং একটি বেড থেকে আরেকটি বেডের মাঝখানে যে নালাটি প্রশস্ত 40 থেকে 50 সেন্টিমিটার হবে। নালা থাকবে এই জন্য যে এখানে আপনি পানি থাকলে পরবর্তীতে আপনি দুপাশেই বেডে পানি আপনি সেচ কাজে এবং অন্যান্য ইন্টারকালচারাল অপারেশনে আপনার সহজ হবে। শীতকালে বীজতলায় শৈত্যপ্রবাহ পড়তে পারে, অর্থাৎ ঠান্ডার মধ্যে পড়তে পারে। তখন বীজতলাকে রক্ষা করার জন্য আপনারা দিনের বেলা স্বচ্ছ পলিথিন দিয়ে বীজতলা ঢেকে দেবেন, রাতের বেলা খুলে দেবেন। আর বীজতলায় 3 থেকে 5 সেন্টিমিটার পানি আপনার ধরে রাখবেন, তাতে করে শৈত্যপ্রবাহ থেকে বীজতলা ভালোভাবে রক্ষা পাবে। বীজতলার প্রতি বর্গমিটার বেডে 80 থেকে 100 গ্রাম অঙ্কুরিত বীজ বেডের উপর সমানভাবে বুনে দিতে হবে। সাধারণ পরিচর্যা হিসেবে বীজতলায় সবসময় নালা পানি ভর্তি করে রাখতে হবে। বীজ গজানোর 4 থেকে 5 দিন পর বেডের উপর 2 থেকে 3 সেন্টিমিটার পানি রাখলে আগাছা ও পাখির আক্রমণ কম হয়। চারা ওঠানো, বীজতলায় বেশি করে পানি দিয়ে বেডের মাটি নরম করে নিতে হবে, তারপর চারা ওঠাতে হবে। চারা বহন, বীজতলা থেকে রোপণের জন্য চারা বহন করার সময় পাতা ও কাণ্ড মোড়ানো পরিহার করতে হবে। এই জন্য ঝুড়ি বা টুকরিতে সারি করে সাজিয়ে পরিবহন করা উচিত। বস্তাবন্দি করে কোনোভাবেই চারা বহন করা উচিত নয়।
মৌসুম শেষে ধান পরিপক্ক হলে সাধারণত পরিপক্ক ধান অর্থাৎ ধানের শীষ আগা থেকে পাকা শুরু করে, অর্থাৎ 80 ভাগ যখন ধান পেকে যাবে, অর্থাৎ ধানের দানা পুষ্ট হবে 88 ভাগ, তখন কিন্তু আপনার কেটে ফেলতে হবে। তাছাড়া আপনার ফলন কমতে থাকবে আস্তে আস্তে। তারপর কাটার পর আপনাকে ধান ভালোভাবে 4 থেকে 5টি রোদে শুকিয়ে গোলাজাত করতে হবে। আপনি যদি বীজের জন্য রাখতে চান বীজ, তাহলে আপনাকে প্রথমেই বলেছিলাম যে প্রতি কুশিতে একটি করে চারা দিতে হবে এবং ধান যখন ফুল আসে অর্থাৎ শীষ আসে তখন সমপর্যায়ের শীষগুলো রাখতে হবে। অর্থাৎ যে শীষটি বা গাছটি একটু বড় হয়ে গেছে, বীজাত গাছ, আগাছা গাছ, অন্য ধানের জাতের গাছ, সেগুলো কিন্তু তুলে ফেলতে হবে। তার পরবর্তীতে আলাদা জায়গায় এগুলো মাড়াই করতে হবে, এগুলোকে শুকাতে হবে। 5 থেকে 6 বার শুকানোর পর যখন কটকট আওয়াজ হয়, আপনি কিন্তু ড্রামের মধ্যে আপনি বিষ কাটালি, নিশিন্দা, নিম পাতা শুকিয়ে দিয়ে ড্রাম ভর্তি করে উপরে বালি দিয়ে সংরক্ষণ করতে পারেন।